মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু। দুই নাম্বার কষ্ট, কোন সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হয়, মায়ের কলিজার লাথি নিয়ে যখন দুনিয়াতে আসবে, দুনিয়াতে দুনিয়ার মুখ দেখবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বিবির পেটে বাচ্চা আসছে, স্বামীর মনে আনন্দ, বাবা ডাক শুনবে, দাদার মনে আনন্দ, নাতি আমাকে দাদা বলে ডাকবে, নানা চিন্তা করে আমাকে নানা বলে ডাকবে, সকলেই আনন্দে থাকে। কিন্তু আল্লাহর বান্দে কোনো আনন্দ নাই, আল্লাহর বান্দে চুপচাপ। সে কিন্তু রাতের বেলায় স্বামীকে বলছে, স্বামী বাচ্চা হইতে গিয়ে কি হয় বলা যায় না, তুমি কিন্তু আমারে মাফ করে দিও। কথা বল না কেন? অমুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যখন বেদনা শুরু হয়ে গেছে, মাকে যখন কোন হসপিটালে বা ক্লিনিকে যখন না হয়েছে, পরীক্ষা নিরীক্ষা সব কিছু করার পরে দেখা গেল পেটের ভিতরে যে বাচ্চাটা আছে, বাচ্চার যে অবস্থা আছে, এই মুহূর্তের ভিতরে বাচ্চা বাচ্চাকে বাঁচাইতে গেলে মা দুনিয়া থেকে চলে যাবে। আর মাকে যদি বাঁচাইতে হয় তাহলে সন্তান জীবিত বের হবে না, মৃত বের হবে। ডাক্তাররা সকলে পেরেশানি পেরেশানির ভিতরে পড়ে গেছে। এখন তারা গার্ডিয়ানদেরকে রাখছে, গার্ডিয়ান গুলো বলতেছে, না না, গাছ যদি বেঁচে থাকে ফলের আশা করা যায়। কথা কন না কেন? বাচ্চা মারা যায় যাক, কিন্তু মহিলার জন্য মেয়েটা যেন বেঁচে থাকে, কারণ সে একজন তাজা প্রাণ, তার জীবনটা দিয়ে দেওয়া যায় না। কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা বুঝতে পারছে না তার অবস্থা বেশি ভালো না। মা এবার ডাক দিয়ে বলে, ডাক্তার বুঝতে পেরেছি ডাক্তার, আমার অবস্থা বুঝি ভালো না, এই জন্য তোমরা দৌড়াদৌড়ি করে আমার কাছে আসো না, কি হয়েছে আমার কাছে একটু আসো। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইবার যখন ওই মহিলার কাছে, কোন মহিলার কাছে যখন ডাক্তার যায়, এই ডাক্তারকে ডাক দিয়ে বলে, ভাই কি সমস্যা তুমি আমার কাছে বলো। এইবার ডাক্তারকে বলে, ডাক্তার বলে, বোন তোমার যে সমস্যা, তোমার বাচ্চা পেটে আছে, তুমি জীবিত হলে, তুমি জীবিত থাকলে তোমার বাচ্চা মারা যাবে, আর বাচ্চাকে যদি জীবিত রাখতে চাও তাহলে তোমাকে দুনিয়া ত্যাগ করতে হবে, আর তুমি যদি দুনিয়ায় বেঁচে থাকো তাহলে দুনিয়ার আলো বাতাস আকাশ আসমান জমিন সব তুমি দেখতে পাবা। এবার মা ডাক দিয়ে বলে, ডাক্তার না না না, আসমান কেমন আমি দেখেছি, জমিন কেমন আমি দেখেছি, দুনিয়ার আলো বাতাস কেমন এর মজায় স্বাদ আমি জানি, কিন্তু আমার কলিজার টুকরো সন্তান দশ মাস দশ দিন পর্যন্ত আমার গর্ভের ভিতরে আছে। সে আসমান কেমন সে জানে না, জমিন কেমন সে জানে না, পাহাড় পর্বত কেমন সে কিন্তু জানে না। ও ডাক্তার, যে যাই বলুক না কেন, আমার জীবনের বিনিময় হলেও আমার কলিজার টুকরো সন্তান যেন দুনিয়াতে আসে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার সব সুখ শান্তি সব কিছু বিসর্জন দিয়ে মা তার কলিজার টুকরা সন্তানকে দুনিয়াতে নিয়ে আসে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিতাবের ভিতরে লিখছে চার থেকে সাড়ে চার হাজার বার কোন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার আগে তার মায়ের কলিজায় লাথি দেয়। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার যে কষ্ট, এটা শুধুমাত্র মা বোঝে, মা এটা অনুভব করে, দুনিয়ার কোনো বাবা এটা অনুভব করে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এই জন্য আমি আল্লাহ তাআলা বাবার চাইতে মায়ের গুণ বৃদ্ধি করে দিয়েছি।